ও দাদা, সেরও দূরছে, চলো না সমাজ বসি।
হ্যাঁ চল, তাড়াতাড়ি আয়।
দাদা শোনো, তুমি তোমার বিয়ে ঠিক করো, আমারটা না তাড়াতাড়ি ঠিক করো।
এত পারাবারি করি তুই কৃষক?
আগে থেকে যদি শুরু করলে হয়নি, তাহলে তো পারাপারি করা লাগলে হয়নি।
এই গাছের নিচে না বসি, চল।
চলে। ও এখন তো শরীরটা না ঠান্ডা হলো।
দাদা
কি আছে
তোকে একটা কথা কমো আমি।
ক?
এই পৃথিবীটা তো আল্লাহ সৃষ্টি করছে, তাই না?
হ্যাঁ।
আমার মনে হচ্ছে যে কিছু কিছু সৃষ্টির মধ্যে মনে হয় ভুল আছে।
হেই, কি কয় সেটা? আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ভুল নাই। যে জায়গা যেটা লাগবি উনি সেই জায়গা ছেড়েই দিছে।
না দাদা, তোর কথা আমি একমত হওয়ার পেলাম না। দেখ তো কত বড় একটা বট গাছ, আর ফল তার ছোটো ছোটো লতার মতো একটা গাছ, কত বড় বড় তরমুজ ধরে আছে।
এই তোকে বেশি বোঝা লাগবে না তো, এটি আমরা রেস্ট নিয়ে বেড়াচ্ছি, আমরা রেস্ট নিয়ে চলে যাবো বাড়ি মুকেল।
তুই যতই কর দাদা, আমি তোকে আরো অনেক ভুল ধরে দেখামো। কে কিটা?
এ কি আছে? এ কি রে?
আমি দাদা।
এ কি আছে?
দাদা ভুল ধরবে যায়, আজকে আমি নিজের ভুল নিজেই বুঝতে পারছি। আর বট গাছের গোটা এটা আমার নাকের উপর পড়ছে, তার যে এত ব্যথা।
হ্যাঁ,
আজকে যদি এই বট গাছের গোটা না হয়, যদি তরমুজ হলো হয় না, তাহলে আমার কি হলো হয় না আজকে?
যাক, অবশেষে যে তুই তোর ভুল বুঝে রাখছু এতে আলহামদুলিল্লাহ। চল।
হ দাদা, ঠিকই করছো তুমি। আমি দেখলাম আল্লাহর সৃষ্টির মধ্যে কোনো প্রকারে ভুল নেই।
হ্যাঁ।
যত ভুল আমারই করে।